হাই ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি ক্লাস সেভেনের যে ষষ্ঠ সপ্তাহের যে অ্যাসাইনমেন্টটা দিছে, ষষ্ঠ সপ্তাহের সেই অ্যাসাইনমেন্টের বাংলা যে একটা তোমাদের চিঠি দিয়েছে, সেই চিঠির উত্তর নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ স্ক্রিনে আমাদের যে তোমাদের ষষ্ঠ সপ্তাহের যে ক্লাস সেভেনের যে অ্যাসাইনমেন্টটা দিছে বাংলার, সেটা হলো একটা চিঠি যেটা আমরা আমরা এখন সলভ করব। তো চলো সরাসরি আমরা উত্তরে চলে যাই, চিঠিটা আমরা কেমন করে লিখতে পারি। তো তোমাদের জন্য আমি এই চিঠিটা দুইটা রেখেছি, দুইটা চিঠি তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেই চিঠিটা কিন্তু তোমরা নিতে পারো। তো দেখতে পাচ্ছ প্রথম যে চিঠিটা সেটা হলো, দেখো এখানে দুইজনের নাম ছিল, দেখো তুমি একজন মেয়ে একজন হলো ছেলে, কিন্তু তোমরা যেটা মন চাই এখানে দেখো তুমি মনে করো তুমি মাহিয়া বা মোহনা, তোমার খেলার সাথে সাজিদ বা সাজেদা কারণ আক্রান্ত হলে তুমি তোমার বন্ধু মনে করো তুমি তোমার বন্ধু জানিয়ে নাফিস বা নাফিসাকে একটা চিঠি লিখবা। তুমি মেয়ে হলে মেয়ে দিবা, ছেলে হলে ছেলে দিবা। তো আমি এখানে তোমাদের নাফিসা মেয়ে দিয়ে তৈরি করা হয়েছে, তো এখানে তোমরা মেয়ের নামে মেয়ে দিবা, ছেলের নামে এখানে হলে এখানে ছেলের নাম দিয়ে দিবা, ঠিক আছে? তো আশা করি তুমি ভালো আছো। এখন প্রথমে তোমরা এখানে এইভাবে দিন এবং তারিখ দিয়ে তোমাদের এখানে ঠিকানা দিয়ে তোমরা লেখা শুরু করবে, একদম যেভাবে আছে একদম হুবহু এইভাবে লিখে দিবে, ঠিক আছে? তো প্রিয় নাফিস একটা কমা, আশা করি আর ভালো একটা কথা যেটা হলো তোমরা চিঠি লেখার সময় কিন্তু কোনো ভুল করলে চলবে না, ঠিক আছে? সুন্দরভাবে চিঠিটা তোমাদের কমপ্লিট করতে হবে। তো প্রিয় নাফিসা কমা, আশা করি তুমি ভালো আছো দাঁড়ি, তোমার বাসার সবাই কেমন আছে একটা জিজ্ঞাসা চিহ্ন। আমি বেশি ভালো নেই দাঁড়ি, কারণ কমা আমার মন ভীষণ খারাপ, ভয় রশ্মি না দিয়ে ভয় দীর্ঘ দিবা, ভীষণ খারাপ দাঁড়ি। তুমি তো জানো যে কমা বর্তমান বিশ্ব পরিস্থিতিতে সবার করোনা ভাইরাসে আক্রান্ত হচ্ছে দাঁড়ি, তেমন আমার এক প্রিয় বান্ধবী সাজেদা করোনা আক্রান্তে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। এখানে যে সাজেদা আছে, তুই যদি মেয়ে হও তাহলে এখানে ছেলে হও তাহলে সাজেদ যে দেওয়া আছে সাজিদ, সে সাজিদ নামটা তুমি দিয়ে দিবে, ঠিক আছে? আক্রান্ত হয়েছে দাঁড়ি। আমরা একই সাথে প্রতিদিন খেলা করতাম দাঁড়ি, বিকেলে মাঠে ক্রিকেট কমা ফুটবল সহ আমরা আরও বিভিন্ন ধরনের খেলা খেলতাম দাঁড়ি। কিন্তু সাজেদার করোনা আক্রান্ত হওয়ার কারণে এখন আর সাজেদার সাথে খেলতে পারি না এবং দেখাও করতে পারি না দাঁড়ি, তাই মনটা ভীষণ খারাপ, ভয় দীর্ঘ দিবে, ঠিক আছে দাঁড়ি। তুমিও সাবধানে থেকো দাঁড়ি, বাইরে বের হওয়ার সময় মুখে মাস্ক ব্যবহার করবে দাঁড়ি, খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুয়ে হাত পরিষ্কার করবে দাঁড়ি, বাইরে কোথাও গেলে অবশ্যই স্যানিটাইজার ব্যবহার করবে দাঁড়ি, এবং সামাজিক দূরত্ব বজায় রেখে চলাফেরা করবে।
দাঁড়িয়ে আর কিছুক্ষণ পর পর সাবান দিয়ে হাত ধৌত করবে অথবা স্যানিটাইজার ব্যবহার করবে। দাঁড়ি আন্টি ও আঙ্কেলকে আমার সালাম জানাও, সালাম জানিও এবং ছোটদের প্রতি রইল আদর ও ভালোবাসা। দাঁড়ি ইতি মোহনা। তুমি যদি ছেলে হও তাহলে মোহন বলে যে ছেলেটা আছে সেটার নামটা তোমরা দিয়ে দিবে। তো তারপর নিচে একটা এরকম কোড তোমাদের কাটতেই হবে। এই কোডটা তোমরা ডাক টিকিটের কোড, এই ডাক টিকিট দেখা যাচ্ছে এইভাবে তোমরা কোড কাটবা এবং তোমরা এই বরাবর একটা দাগ দিয়ে কোডটা কিন্তু সম্পূর্ণ করে নেবে। দাগটা আমার দেওয়া হয় নাই, দাগটা দিয়ে দিবে। এখানে প্রাপকের নাম দিবে মোহনা, ধানমন্ডি, ঢাকা। প্রাপক নাফিস, মিরপুর, ঢাকা। তো এইটা ছিল আমাদের প্রথম যে চিঠিটা আছে সেই চিঠিটা। তো ঠিক আছে, এটা আমি একটু জুম আউট করে দেখি। দেখতে পাচ্ছ এই হলো আমাদের প্রথম চিঠি। তো তোমাদের যদি ভালো লাগে এই চিঠিটা তোমরা নিতে পারো, ঠিক আছে? তো এই লিখতে পারো। তো দ্বিতীয় নম্বর চিঠি যেটা আছে সেটা আমরা এখন দেখবো। ষষ্ঠ সপ্তাহে যে ক্লাস সেভেন অ্যাসাইনমেন্টের উত্তর বাংলা। তো এখানে তোমাদের যে প্রশ্নটা লেখা আছে সেই প্রশ্নটা এখানে লিখে দিয়েছি, এই দেখো। তো তারপরে ঢাকা লিখে এই দেখো একইভাবে একটা একটা সময় একটা স্থানের নাম উল্লেখ করেছি, প্রিয় নাফিস বা নাফিসা, এখানে যেটা তোমার মেয়ে হলে মেয়ে, ছেলে হলে ছেলে। তারপরে আমার প্রীতি ও ভালোবাসা নিস দাঁড়ি, আশা করি আল্লাহর রহমতে ভালো আছিস দাঁড়ি, আমিও আল্লাহর রহমতে ভালো আছি দাঁড়ি। সম্প্রতি জানতে পারলাম আমার খেলার সাথী সাজিদ বা সাজেদা করোনা আক্রান্ত হয়েছে। খবরটি শুনে আমার মন খুব খারাপ হয়ে গিয়েছিল। তবে আশার কথা এই যে ওর শারীরিক অবস্থা অনেকটা ভালো আছে দাঁড়ি, ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাসাতে ট্রিটমেন্ট নিচ্ছে দাঁড়ি। সাজিদ বা সাজেদার পারিবারিক পরিবারের সাথে কথা বলে বিষয়টি জানতে পেরে পেরেছি দাঁড়ি। তাছাড়া সাজিদ বা সাজেদা সাথে যোগাযোগ করেছি এবং ওকে অনেক সাহস দিয়েছি দাঁড়ি। মানসিক ও শারীরিক অবস্থা ঠিক রাখার জন্য বন্ধুকে ঔষধের পাশাপাশি পুষ্টিকর খাবার দেওয়ার পরামর্শ দিয়েছি দাঁড়ি। প্রথমে ওর অসুস্থতার কথা শুনে আমার মন মনের অবস্থা কিছুটা দুর্বল হয়ে পড়েছিল। পরবর্তীতে আমার পরিবারের সদস্যরা আমাকে সান্ত্বনা দিলেন এবং করোনা পরিস্থিতিতে নিজের শারীরিক ও মানসিক অবস্থা ঠিক রাখার জন্য পরামর্শ দেওয়ার পাশাপাশি বন্ধুর জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে বললেন দাঁড়ি। আমার বন্ধু সাজিদ বা সাজেদার জন্য দোয়া করিস যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় দাঁড়ি। আমার আর আমার ও পরিবারের জন্য দোয়া করিস দাঁড়ি। মহান আল্লাহ যেন তোকে ও তোর পরিবারকে সকলের সুস্থ এবং করোনার সাথে থেকে এবং করোনার থেকে হেফাজতে রাখে। ইতি তোর বন্ধু মাহিন বা মোহনা। ঠিক আছে, তো নিচে তোমাদের দেখো একইভাবে একটা ডাকটিকিট তোমাদের অঙ্কন করতে হবে, একদম হুবহু এইটা তোমরা তুলে দিবে। ঠিক আছে, তো আরও একবার দেখো আমি যদি জুম আউট করি, তো এইটা তোমরা প্রথম লিখবা এইটুকু, ঠিক আছে? প্রথম তোমরা এইটুকু লিখবা, লেখার পরে তার নিচে তোমরা এইটুকু লিখবা। তো তোমরা জানো তোমার চিঠি, তোমাদের চিঠির জন্য এই এইটুকু লিখবা, ঠিক আছে? দেখো এইটুকু তোমরা লিখবা তার পরবর্তীতে। তো এই সম্পূর্ণ লেখাটা তোমাদের এক পেজে লেখা সম্ভব না, তো তোমরা পৃষ্ঠা না উল্টিয়ে এ পাশে ও পাশে লিখে তোমরা এটা লিখতে পারো, যে পৃষ্ঠা না উল্টিয়ে এই বাম পাতা এবং ডান পাতা লিখবা, যেন পৃষ্ঠা উল্টানো না লাগে, ঠিক আছে? এ পাতা এবং সে এ পাতা এবং পরবর্তী ওই পাতায় দুইটার জন্য এরকম বইজন খোলা রাখলে যেমন হয় তেমন করে এ পাতা ও পাতা তোমরা লিখতে পারো। তো কিন্তু পৃষ্ঠা উল্টিয়ে তোমরা লিখতে পারবা না। তো এই দুই এক পেজে যদি না ধরে তাহলে এই চিঠিটা তোমরা এইভাবে দুই পাতায় লিখতে পারো, কিন্তু পৃষ্ঠা না উল্টিয়ে, ঠিক আছে? তো এইটা ছিল আজকের ক্লাস সেভেনের যে বাংলা অ্যাসাইনমেন্ট ষষ্ঠ সপ্তাহে তার অ্যান্সার। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসতেছি, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে।